আজ তৈরি করব মজাদার একটি পটল ভর্তা। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা ও স্বাগত। খুব সহজেই ঝটপট এই পটলের ভর্তাটি তৈরি করে নেওয়া যায়, খেতেও ভীষণ সুস্বাদু। পটলের ভর্তা করার জন্য এখানে নিয়েছি খোসাসহ চারটি পটল আর একটি আলু, দুটোই কিন্তু খোসাসহ রয়েছে। আর নিয়েছি একটি পেঁয়াজ কুচি, আর নিয়েছি চারটি কাঁচামরিচ, সাথে আছে একটি শুকনো মরিচ, আর নিয়েছি পাঁচ ছয়টি রসুনের কোয়া। আমি এখানে বড় সাইজের একটি রসুনের পাঁচ ছয়টি কোয়া নিয়েছি, ছোট সাইজের হলে একটা আস্ত রসুন এখানে ব্যবহার করবেন। তো সবগুলো এখানে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে নিচ্ছি কোয়াটার চা চামচ পরিমাণ আস্ত জিরে, হাফ চা চামচ পরিমাণ হলুদের গুঁড়ি, আর নিয়ে নিচ্ছি স্বাদ মতো লবণ। এরপর দিয়ে দেব দুই চা চামচ পরিমাণ সরিষার তেল। সবগুলোকে দিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দেব সেদ্ধ করার জন্য পরিমাণ মতো পানি। পানিটা অবশ্যই বেশি পরিমাণে দেবেন না, অল্প পরিমাণে পানি দেবেন। এটাকে কিন্তু একবারে গলিয়ে ফেলা যাবে না, এটাকে আস্তে আস্তে রেখে সেদ্ধ করে নিতে হবে। তো পানিটা দিয়ে নিয়েছি। এরপর ঢাকনা দিয়ে পাঁচ থেকে সাত মিনিটের জন্য চুলোর মিডিয়াম টু হাই হিটে এটাকে রান্না করে নেব। দেখুন পানিটা একদম শুকিয়ে গেছে। এরপর চুলো জালটাকে একটু হাই দিয়ে এগুলোকে ভেজে নিতে হবে। ভেজে নিলে এগুলোতে যে এক্সট্রা পানি রয়েছে সেটাও কিন্তু শুকিয়ে যাবে। তো ভালো মতো করে ভেজে নিয়েছি। এরপর এগুলোকে ঠান্ডা করে ব্লেন্ডার জারে আমি পেস্ট করে নিয়েছি। দেখুন একদম মিহি পেস্ট হয়ে গেছে। চুলায় একটি প্যান বসিয়ে নিয়েছি। নিয়েছি দুই চা চামচের মতো সরিষার তেল। সরিষার তেল দেওয়ার পরে এর মধ্যে অল্প একটু পেঁয়াজ কুচি দিয়েছি, খুবই সামান্য পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে একটু নেড়ে চেড়ে নিয়ে এর মধ্যে দিয়ে নেব পাঁচ ছয়টি আস্ত শুকনো মরিচ। শুকনো মরিচটা দিলে ভর্তার টেস্টটা কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। যেহেতু আমি আগেই কাঁচা মরিচ ব্যবহার করেছি, এই জন্য আস্ত এখানে শুকনো মরিচ ব্যবহার করব। এরপর পেঁয়াজের সাথে শুকনো মরিচটাকে হালকা একটু ভেজে নেব। ভেজে নেওয়ার পরে ভর্তাগুলোকে দিয়ে দিতে হবে। দেওয়ার পরে এটাকে নেড়ে চেড়ে আরও একটু শক্ত বানিয়ে নেব। দেখুন একদম কিন্তু ড্রাই হয়ে আসবে। যখন দেখবেন প্যানের গা থেকে ছেড়ে ছেড়ে আসছে তখনই বুঝতে পারবেন যে আপনার ভর্তাটা একদম রেডি হয়ে গেছে। এখানে যদি আপনার হাতের কাছে ধনেপাতা কুচি থাকে তাহলে কিন্তু ব্যবহার করতে পারেন, খেতে আরও বেশি ভালো লাগে। আমার কাছে ছিল না, এজন্য আমি এখানে ব্যবহার করিনি। ভর্তাটা একদম রেডি হয়ে গেছে। এটাকে আমি সার্ভ করে নেব। দেখুন কতটা টেস্টি আর কতটা ইয়াম্মি হয়েছে। এটা দিয়ে কিন্তু এক প্লেট গরম গরম ভাত এমনি শেষ হয়ে যাবে। তো পটলের ভর্তার রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্টস করতে ভুলবেন না। আর যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ।